একটা সংকটময় সময় অতিবাহিত করতেছে বাংলাদেশ। আসলে হচ্ছেটা কি বাংলাদেশ? সেনাবাহিনী এবং সরকার প্রায় মুখোমুখি অবস্থানে, তাদের সম্পর্কটা ইতিহাসের সবচেয়ে খারাপ একটা অবস্থা পার করতেছে। দ্বিতীয়ত হচ্ছে সেনাবাহিনী এবং সরকারের নানামুখী তৎপরতা, সেই সাথে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসন্তোষ, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আপনার কি বলো অস্থিতিশীলতা, সবকিছু মিলিয়ে মানুষ শঙ্কিত, আশঙ্কিত। মানুষ মনে করতেছে কিছু একটা ঘটতে যাচ্ছে। সেই কিছু একটা কি ঘটতে যাচ্ছে, মূলত এই বিষয়টা নিয়েই একটু কথা বলতে আসছি। যারাই লাইভে যুক্ত থাকবেন বা যুক্ত হবেন এবং পরবর্তীতে ভিডিও দেখবেন, সকলকেই গুরুত্বপূর্ণ আলোচনাটা লাইক শেয়ার করে অন্যকে শোনার ব্যবস্থা করে দেওয়ার জন্য বলছি এবং সেই সাথে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ জানাচ্ছি। ভাইয়েরা, এই গত কয়েকদিনের কর্মকাণ্ড আপনারা নিশ্চয় খেয়াল করেছেন, যেখানে সেনাবাহিনী এবং সরকারের পরস্পরমুখী, পরস্পরের বিপরীতমুখী একটা অবস্থান। আপনি জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের ওই উক্ত ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয় আইএসপিআর। সেখানে কিন্তু স্পষ্ট ভাষায় বলা হয় যে তারা সরকারের হয়ে কাজ করেছে এবং সরকার মবের ক্ষেত্রে জিরো টলারেন্স নীতি অবলম্বন করায় তারা কোনো মব আর ঘটতে দেবে না এবং মবের বিরুদ্ধে তারা দৃঢ় অবস্থান নিয়েছে এবং তারই প্রেক্ষিতে তারা শক্তি প্রয়োগ করতে বাধ্য হয়েছে। কিন্তু তার পরবর্তীতে সরকারের একটা পক্ষ নিজেদের মধ্যে মিটিং করে তারা একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার একটা সিদ্ধান্ত নেয়, সেটা তো আছেই, কিন্তু তারা একটা বিবৃতি যে দেয়, সেই বিবৃতিটা পুরোপুরিভাবে সেনাবাহিনীর অ্যান্টিতে, এটা সকলেই বুঝতে পারে এবং তার কথাবার্তাগুলো সবগুলি সেনাবাহিনীর কে টার্গেট করেই যে বিবৃতিটা দেওয়া হয়েছে এটা স্পষ্ট হয়ে যায়। যেমন সেনাবাহিনী আপনার গণ অধিকার পরিষদের যে মিছিল নিয়ে জাতীয় পার্টির কার্যালয় ঘেরাও করতে যাওয়া, সেখানে গিয়ে যে পরিস্থিতিটা ক্রিয়েট করা, এটা সেনাবাহিনী কিন্তু এটাকে মব বলছে। আর ওই বিবৃতিতে, সরকারের বিবৃতিতে এই ঘটনাকে আবার স্পষ্ট ভাষায় গণতন্ত্রের স্পিরিট হিসেবে বর্ণনা করা হয়েছে। বিষয়টি জাস্ট বিপরীতমুখী। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই ঘটনার সরকার চরম নিন্দা জানিয়েছে, অথচ ঘটনার সাথে কিন্তু সরকার সরাসরিভাবে যুক্ত। এখানে পুলিশ প্রশাসন বা যারাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটাই করেছে না কেন, সেটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে, তারা তো সরকারের বাইরের কেউ না। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আপনার যে বিচার বিভাগীয় তদন্তটা মানে গঠন করা হয়েছে তদন্ত কমিটি, সেটা মূলত আসলে যারা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, সেটা সেনাবাহিনী হোক এবং পুলিশ হোক, যারা ওখানে ঘটনাস্থলে শক্তি প্রয়োগ করেছে, মূলত তাদেরকে একটা আইনের আওতায় নিয়ে আসা প্লাস তাদেরকে বিপদে ফেলানো সহ এভরিথিং বিষয়গুলো স্পষ্ট, একদম ক্লিয়ার। এখন কথা হচ্ছে, হঠাৎ করে আজকের দিনে আবার সারাদিনই সেনাবাহিনীর প্রধানকে প্রধান বিচারপতির সাথে মিটিং করতে দেখা গেছে প্রায় 3টা 3:30টার দিকে। আবার সেনাবাহিনীর একটা অংশ ইয়ের যেটাকে কি বলা হয় প্রিন্সিপাল স্টাফ অফিসার আর কি, উনি আবার এসে প্রধান উপদেষ্টার সাথে মিটিং করেছে এবং সব মিটিংয়ের কথাগুলো বাইরে নিয়ে আসা হচ্ছে না, মানে জিনিসগুলো একান্তই গোপনীয়তা বজায় রাখা হচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার আমাদের সরকার প্রধান বা ডক্টর ইউনূস, তিনি আবার উদ্ভূত পরিস্থিতি নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে তিনি মিটিং করতেছেন। তিনি সাধারণত রাজনৈতিক দলগুলোকে তখনই ডাকেন যখন তিনি একটা বিপদ মানে তিনি ফেস করেন বা যখন তিনি মনে করেন যে তিনি বিপদে পড়েছেন, তিনি সংকটাপন্ন অবস্থায় আছে এবং বিশেষ করে যদি সেনাবাহিনী সংক্রান্ত কোনো ধরনের সমস্যা ক্রিয়েট হয়, তখন তিনি সাধারণত রাজনৈতিক দলগুলোকে ডাকেন এবং রাজনৈতিক দলগুলোর একটা সমর্থন নিয়ে নিজেকে আপনার কি বলে একটু শক্তিশালী অবস্থানে নেওয়ার চেষ্টা করেন। রাজনৈতিক দলগুলোর সমর্থন তাকে কিছুটা শক্তি দেয়। তো এইবারও আসলে বিষয়টা, এইবারও যে বিএনপি আপনার জামাত ইসলামী এবং এনসিপির সাথে যে মিটিংটা তিনি করতেছেন, মূলত এখন ক্লিয়ার বোঝাই যাচ্ছে যে সেনাবাহিনীর সাথে সরকারের দূরত্বটা চরম পর্যায়ে পৌঁছে গেছে, সেনাবাহিনীর সাথে সম্পর্কের অবনতিটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং আপনার মোটামুটিভাবে সেনা প্রধান সহ সেনাবাহিনীর কিছু উচ্চপদস্থ কর্মকর্তাদেরকে নিয়ে সম্ভবত সরকার কোনো একটা প্ল্যান করতেছে এবং সেনাবাহিনী তার উল্টা একটা তৎপরতা চালাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আবার একই দিকে খেয়াল করে দেখেন, আমি একটু ছোট ছোট করে সবগুলো বিষয় একটুখানি আপনাদের বলি, দেশের সামগ্রিক অবস্থাটা একটু বলি। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান হঠাৎ করেই অস্থিতিশীল হয়ে উঠেছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এলাকাবাসীর সাথে চট্টগ্রাম এর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একদম ডাইরেক্টলি মারামারি সম্পর্ক, মানে একটা কেওয়াস, এবং এলাকাবাসী ছাত্রদেরকে ঘেরাও করে ফেলেছে। 4 ঘন্টা যাবৎ এলাকাবাসী ছাত্রদের উপরে আক্রমণ চালালেও এই 4 ঘন্টার মধ্যে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এগিয়ে আসে নাই জিনিসটা ফয়সলা করতে, না পুলিশ না সেনাবাহিনী। অর্থাৎ এই ঘটনাটা কিন্তু এটাই ইঙ্গিত করে যে সরকারের মধ্যে আর এখন কোনো সিস্টেম নাই, মানে অটো কোনো সিস্টেম নাই। অর্থাৎ সরকারের মধ্যে এখন কি হয় কি হয় সবাই সেটা নিয়ে ব্যস্ত, কেউ তার নিজের দায়িত্ব ঠিকমতো পালন করতে সে না, তারা শুধু দেখতেছে যে কি হয়, সেই হওয়ার প্রেক্ষিতে তারা কোনো একটা কিছু করবে। সরকারের মধ্যে আপনার বিভিন্ন ধরনের আপনার কথাবার্তা, কার্যক্রম, সরকারের মধ্যে যে বহুধা বিভক্তি সেটা টের পাওয়া যায়। সরকারের আচরণ, সরকারের কর্মকাণ্ড, সরকারের মধ্যে থেকে মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টারা তারা বলতেছে এই দায়িত্ব সরকার এড়াইতে পারে না, সরকারের এর দায়ভার নিতে হবে ইত্যাদি ইত্যাদি। কেউ আবার এটার প্রতিবাদ জানাচ্ছে, কেউ আবার এটার নিন্দা জানাচ্ছে। নিন্দাটা কাকে জানাচ্ছেন? আপনি তো সরকার, আপনি তো সরকার। মূলত জনগণ আপনাকে নিন্দা জানাতে পারে, আপনি কাকে নিন্দা জানাচ্ছেন তার দায়ভারটা তো আপনার। ঠিক আছে, আপনি যেভাবেই বলেন, আপনি নিয়ন্ত্রণ করতে না পারলেও আপনার ব্যর্থ। আপনি যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার নিয়ন্ত্রণের বাইরে যদি তারা কোনো কিছু করে, that means you আর ব্যর্থ। আপনি সরাসরি ব্যর্থ। আপনি পারলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেন, তাদেরকে স্যাক করেন, তাদের বিরুদ্ধে আইনানুগ আপনার ব্যবস্থা, সেটা তো আপনি পারতেছেন। আজকে 24 ঘন্টা 48 ঘন্টা পার হয়ে গেল ওই ঘটনার জন্য, 48 ঘন্টা কোথায়, 3 দিন পার হয়ে গেছে, এখন পর্যন্ত আপনি কারো বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা নিতে পারছেন? আপনি কত বড় অথর্ব একটা সরকার, যেখানে ভিডিও আছে, সব কিছু আছে, চাইলে আপনি নিতে পারেন, ব্যবস্থা নিতেই পারেন, কিন্তু আপনি সেই সাহসটা করতেছেন না। আপনি কি করতেছেন? বিভিন্ন দলকে আপনি মনে করেন যে ডাকতেছেন, ডাইকে সেরে তাদের কাছ থেকে একটা সমর্থন নিচ্ছেন। এই সমস্ত বাইক্কা জিনিসগুলো তো মানুষ বারবার করে দেখে আসতেছে, তাদের লাভটা কি হয়? দেশটা স্থবির হয়ে যায়। সম্ভব হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সাথে নিয়ে চলেন, সেনাবাহিনীকে সাথে নিয়ে চলেন, পুলিশ বাহিনীকে ইন্সপায়ার করেন। শোনা যাচ্ছে আপনারা স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাই দেবেন। এই স্বরাষ্ট্রমন্ত্রীকে সরাই দেওয়ার কথা তো সেই বহুত আগে থেকে, 1 বছর আগে থেকেই চলতেছে, যে তার একটা কমান্ডিং ভয়েসও তো নাই। একজন স্বরাষ্ট্রমন্ত্রী সে তো আসলে একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হেড, তার তো একটা কমান্ডিং ভয়েস থাকতে হবে। তো যাই হোক, কথা হচ্ছে কি, এখন শোনা যাচ্ছে তাকে নাকি আবার মনে করেন পরিবর্তন চিন্তা ভাবনা করা হচ্ছে। এইদিকে আপনার মনে করেন সেনাবাহিনী এ যাবৎকালে ও নিকট অতীতে না, 2, 4, 10, 20 বছরের মধ্যে কেউ কখনো শুনছে সেনাপ্রধান আপনার ইয়ের সাথে গিয়া আপনার কি বলে প্রধান বিচারপতির সাথে তার বাসায় দীর্ঘ টাইম আপনার মনে করেন মিটিং করছে। এই মিটিংয়ের উদ্দেশ্যটা কি? এটা তো টেরই পাওয়া যায় যে এই সরকারের বিকল্প আর কি কি আছে। সেনাপ্রধান এই জিনিসটাই প্রধান বিচারপতির সাথে আলোচনা করতে গেছে যে এর বিকল্প কি কি নিয়ে চিন্তা করা যায়। এই সরকার এর সাথে আর সেনাবাহিনী পড়তেছে না, সেনাবাহিনী আর এই সরকারের সাথে থাকতে চাচ্ছে না। হয় সেনাবাহিনীর সেনাপ্রধান থাকবে, না হলে আপনার মনে করেন সরকার থাকবে। বিষয়টা তো এমনই। না হলে যে কোনো সংকটকালীন সময়ে প্রধান বিচারপতি তিনি আইন সংবিধানের মধ্যে থেকে আওতা থেকে কিন্তু তিনি আপনার যে কোনো রায় দিয়ে দিতে পারেন সরকারের পক্ষে বিপক্ষে। আর এই সরকারটা তো ইয়ে না, কি বলে আপনার সরাসরি সাংবিধানিক ভোটের মাধ্যমে আসে। এই সরকারের গঠন নিয়েও সংবিধানের সাথে অনেক ধরনের সংবিধানে অনেক সমস্যা আছে। এখানে প্রধান বিচারপতির আপনার মনে করেন যে ইয়ে নিয়ে রায় নিয়ে বা প্রধান বিচারপতির সিগনেচার নিয়ে, প্রধান বিচারপতির অনুমতি নিয়ে এই সরকার আপনার একটা ইয়ে নিয়ে এই সরকার গঠন করা হয়েছে, কিন্তু তখন কিন্তু সেই প্রধান বিচারপতি আপনার ইয়েতে ছিলেন না, সে কিন্তু আপনার মনে করেন পলাতক অবস্থায় ছিলেন, ঠিক আছে, সেই সিগনেচার করতে আসলো ইত্যাদি ইত্যাদি। তারপর ইন্টারিম গভর্নমেন্ট নামে সংবিধানে কোনো কিছু নাই, অথচ এই সংবিধানের আওতায় আপনার মনে করেন যে এই সরকার গঠিত হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার না এটা। আবার তত্ত্বাবধায়ক সরকার ফিরে আনার একটা অবস্থা প্রধান বিচারপতি তৈরি করে ফেলেছে, কিন্তু তিনি 21 তারিখে রায় না দিয়ে তিনি রায়টা পিছাই দিয়েছেন। তিনি চাইলে যে কোনো মুহূর্তে তত্ত্বাবধায়ক সরকার ফিরে নিয়ে আসতে পারেন, আর তত্ত্বাবধায়ক সরকার ফিরে নিয়ে আসলে এই সরকার তখন আর বৈধ থাকবে না। তত্ত্বাবধায়ক সরকার ফিরে নিয়ে আসলে আবার 3 মাসের মধ্যে নির্বাচন করতে হবে। অনেক জটিলতা আছে কি এই সকল বিষয় নিয়েই সম্ভবত আলোচনা করতে গিয়েছিলেন আপনার সেনা প্রধান। আবার সেনাবাহিনীর একটা অংশ প্রিন্সিপাল স্টাফ অফিসার, তিনি আবার এসে প্রধান উপদেষ্টার সাথে একান্ত মিটিং করেছেন। এই প্রিন্সিপাল স্টাফ অফিসার মিটিংটা কেন আপনার গুরুত্বপূর্ণ? এই প্রিন্সিপাল স্টাফ অফিসারকে বেশ কয়েকবার এই খলিলুর রহমান আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা সহ এই প্রধান উপদেষ্টা বেশ কয়েকবার সেনা প্রধানকে সরিয়ে তাকে সেনা প্রধান বানানোর চেষ্টা করেছিল, কিন্তু প্রত্যেকবারই আপনার মনে করেন যে ব্যর্থ হয়েছে। তার মানে কি, এই principal staff officer SM Kamrul Islam, 3 star general, উনি হচ্ছেন সরকারের পক্ষে, সেনাবাহিনীর সরকারের পক্ষের অংশের। এখন এটা দৃশ্যমান, কারণ দুইজন সেনা প্রধান যায় একদিকে, প্রিন্সিপাল স্টাফ অফিসার সে আসে আরেকদিকে, দুইজন তো একদিকে যাচ্ছে না। এবং এরা যে এক পক্ষ না, এরা যে এদের মধ্যে যে সমস্যা আছে এটা ক্লিয়ার। এই সেনা প্রধান আবার এই প্রিন্সিপাল স্টাফ অফিসারকে স্যাক করারও উদ্যোগ নিয়েছিলেন, সেটা আবার সরকার আপনার মনে করেন যে ঠেকিয়ে দিয়েছে। আপনি সেনা প্রধানকে সরানোর চেষ্টা করেছিলেন, একে প্রিন্সিপাল স্টাফ অফিসারকে সেখানে বসানোর চেষ্টা করেছিলেন, সেটা আপনি পারেন নাই, সেনাবাহিনীর কারণে পারেন নাই অথবা প্রেসিডেন্টের কারণে পারেন নাই। প্রেসিডেন্টের এখানে একটা এখতিয়ার আছে। এখন কথা হচ্ছে এই জটিল সমীকরণে এখন প্রিন্সিপাল স্টাফ অফিসার নিশ্চয় কোনো একটা ইনফরমেশন নিয়েই আপনার প্রধান উপদেষ্টার সাথে আপনার সাক্ষাৎ করেছেন।
এই হচ্ছে গা বর্তমান অবস্থা। অবস্থাটা তাহলে কোন? এইদিকে আপনার বিএনপি, এনসিপি, জামাত ইসলামীর সাথে সরকার মিটিং করতেছে। এখন কথা হচ্ছে বিএনপির ভূমিকাটা এখানে, জামাত ইসলামী বা এনসিপির ভূমিকাটা হচ্ছে সমর্থনের জন্য, এটা ডাকার জন্য ডাকা, কিন্তু মানে বিএনপির ভূমিকাটা কি হবে? বিএনপি কি সরকারকে সেনাবাহিনীর বিপক্ষে, যেটা নিয়ে এখন যে পরিস্থিতি তাতে একান্তভাবে রাজনৈতিক দলগুলোর সাথে যে কথাটা বাইরে আসবে না, কিন্তু আলোচনা হবে সেনাবাহিনী নিয়েই, ঠিক আছে, সেনাবাহিনী বা সেনাবাহিনীর প্রধান নিয়েই আপনার আলোচনা হবে। তাহলে বিএনপি কি সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান নিয়ে আপনার সরকারের পক্ষে অবস্থান নেবে? বর্তমান পরিস্থিতিতে কি মনে হয়? এইদিকে আবার মোটামুটিভাবে এটা ক্লিয়ার যে জাতীয় পার্টিকে আপনার নিষিদ্ধ করার একটা সিদ্ধান্ত হয়ে গেছে। কারণ জাতীয় পার্টিকে আবার আপনি যেভাবেই দেখেন না কেন, সেনা প্রধান, সেনাবাহিনী রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করতে চাচ্ছে না। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে, জাতীয় পার্টি নিষিদ্ধ হোক, সম্ভবত সেনাবাহিনী এটা চায় না। সেনাবাহিনী কিন্তু ক্ষমতাও নিতে চায় না। সেনাবাহিনী চায় একটা দেশে রাজনৈতিক গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকুক বা দ্রুত চলে আসুক এবং সেনা বাহিনীর সদস্যরা ব্যারাকে ফিরে যান। মূলত আপনি খেয়াল করে দেখবেন, জাতীয় পার্টির উপরে যখনই চাপ সৃষ্টি করা হয়েছে তখনই কিন্তু সেনাবাহিনী একটা রুখে বাধা দিয়েছে। আপনি যদি রংপুরে আপনি জাতীয় পার্টির প্রেসিডেন্ট মানে জিএম কাদেরের বাসার সামনে একটা মোটরসাইকেল পোড়ানোর কেন্দ্র, সেই ঘটনাটা যদি আপনাদের খেয়াল থাকে, আপনারা খেয়াল করে দেখেন, সেটাকে নিয়ে কিন্তু সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তা ইন্টারফেয়ার করেছে। এরকম কিন্তু আর কোনো জায়গায় দেখা যায়নি। আর এখানে ঢাকাতে আপনার জাতীয় পার্টির আপনার নির্বাচনী অফিস, সরি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেটাকে ভাঙতে যাওয়া বা সেটাকে আগুন দিতে যাওয়ার প্রেক্ষিতে সেনাবাহিনী কি অবস্থান নিলেন সেটা কিন্তু আমরা সকলেই ক্লিয়ার। এখন কথা হচ্ছে অ্যাটর্নি জেনারেল উনি তো রাজনৈতিক ব্যক্তি না, উনি রাজনীতিবিদদের মতো কেন নিজের কোনো কেউ জিজ্ঞাসা করে নাই, উনি তার এলাকার একটা সমাবেশে তিনি ফাট করে কিভাবে বলেন যে জাতীয় পার্টি নিষিদ্ধ করার বিষয়ে আইনানুগ যা কিছু আছে ব্যবস্থা সেগুলো আমরা মানে ইয়ে করতে পর্যবেক্ষণ করতেছি বা সেগুলো আমরা ঘাটাঘাটি করতেছি যে জাতীয় পার্টিকে কীভাবে, এক কথায় জাতীয় পার্টিকে কীভাবে নিষিদ্ধ করা যায় তার আইনগত বিষয়গুলো তারা দেখতেছে। এখন বলেন অ্যাটর্নি জেনারেল কেন এই কথাটা বলবেন? উনি তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, উনি তো কোনো রাজনৈতিক দলের অংশ না, উনি খোদ সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। তার মানে সরকার, উনি যেটা দিলেন সরকার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়ে একটা মোটামুটিভাবে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ইয়েদের চাপে, যারা চায় আর কি, জাতীয় পার্টি নিষিদ্ধ যারা চায় তাদের চাপে মোটামুটিভাবে নিষিদ্ধ। আর অ্যাটর্নি জেনারেল ওই কথাটা বলার পরপরই কিন্তু গণ অধিকার পরিষদ মানে ভিপি নুরের দল এবং এনসিপি তারা মোটামুটিভাবে আলাদা আলাদাভাবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য 48 ঘন্টার একটা টাইম ফ্রেম দিয়ে দেন। যদি অ্যাটর্নি জেনারেল এই কথাটা না বলতো তাহলে কিন্তু সম্ভবত এরা যে সিচুয়েশনটা তৈরি হয়েছিল তাদের মধ্যে যে ভয় ভীতি বা যেটাই ঢুকুক না কেন, তারা আর এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়টা নিয়ে এইভাবে টাইম ফ্রেম দিত না বা এরকম অবস্থানে যেত না। কিন্তু যখন অ্যাটর্নি জেনারেল তিনি সিগন্যাল দিলেন জাতীয় পার্টির বিষয়ে, তখন কিন্তু এরা 48 ঘন্টা একটা আলটিমেটাম জাতির সামনে নিয়ে আসলো। এখন কথা হচ্ছে আপনার এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা আর সেনা প্রধানকে নিয়ে বা সেনাবাহিনীর বিপক্ষে আপনি যদি বিচার বিভাগীয় তদন্ত কমিটির, এর আগে সরকার বহু তদন্ত কমিটি করছে, প্রত্যেকটা সরকারি তদন্ত কমিটি করে কিন্তু সেটার রেজাল্ট পাবলিশ হয় না, রাজনৈতিক জিনিস, সেই রকম হলে বিষয়টা আলাদা। কিন্তু আপনি যদি বিচার বিভাগীয় তদন্ত কমিটির যদি রিপোর্ট সামনে নিয়ে আসেন এবং আইনের আওতায় নিয়ে আসেন, তাহলে কিন্তু সেনা সদস্যরা, সেনাবাহিনীর অনেক লোকজন, পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। খোদ সরকার এবং আইনগতভাবে স্বরাষ্ট্রমন্ত্রীও বাইরে থাকবে না, মানে এই দোষ থেকে রেহাই পাবেন। খোদ আপনি যদি ধরেন চেইন অফ কমান্ড যদি ধরেন, তাহলে খোদ ডক্টর ইউনূসও এখানে আপনার মনে করেন যে ফাঁসে যাবে। তো ওনারা কি নিজের বিরুদ্ধে নিজেরা আপনার করতেছেন? হয়তো তারা যেহেতু সরকারে আছে, তারা হয়তো নিজেকে সেভ করে, স্বরাষ্ট্রমন্ত্রীকে সেভ করে তারা আপনার মনে করেন রিপোর্ট টিপোর্ট তৈরি করে তারা সেনা সদস্যদেরকে বাটে ফেলানোর চেষ্টা করতে পারে। এই বিষয়ে কি আপনার বিএনপি সরকারকে সাপোর্ট দেবে? আপনাদের কি মনে হয়? দর্শক মন্ডলী, আপনাদের কাছে কোশ্চেন। এখানে বিএনপির সাপোর্টটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিএনপি যদি বলে যে আপনার এগুলা বাক্যা এগুলার মধ্যে আমরা নাই, ঠিক আছে, কথা হইতেছে আপনি পারলে তাড়াতাড়ি নির্বাচন দিয়ে চলে যান, আপনার ফেব্রুয়ারি পর্যন্ত অবস্থান করা দেরি করার দরকার কি? আপনি 3 মাসের মধ্যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়, তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে দিয়ে আপনি যান গা, যায় বা মনে করেন যে নির্বাচনটা দিয়ে আপনি মনে করেন যে ইয়ে করে যান গা, বাকিগুলা নির্বাচিত সরকার আপনার দেখবে। আসলে সরকার আপনি তো কোনো কিছু মেনটেন করতে পারতেছেন না, বারবার কেন এই টাইপের সমস্যা হচ্ছে? সেনা প্রধান, সেনাবাহিনী, সে হয় আপনি তাকে সরাবেন, না হলে তার সাথে মিলতে চলবেন। দুইটা রাস্তাই তো দুইটা, একটা হচ্ছে হয় আপনি তাকে সরাই দেবেন, আর না হলে সেটা যদি না পারেন তার সাথে মিলে আপনার চলবেন। আপনি তার সাথে মিলেও চলতেছেন না, সরাইও দিচ্ছেন না, এটা কি ফাজলামি নাকি? কিছুদিন পর পরই আপনার মনে করেন যে এরকম একটা আপনার মনে করেন যে ইয়ে হয়, কি বলে, একটা সমস্যা ক্রিয়েট হয়, সমস্যা ক্রিয়েট করে দেশটা অস্থিতিশীল হয়ে যায়, দেশের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যায়।
এখন যে পরিস্থিতি, আপনি যদি বহির্বিশ্বের সাথে তুলনা করেন, মিশরে এরকম গণ অভ্যুত্থানের পরে গণ অভ্যুত্থানের সরকার ঠিক এক বছরের মাথায় সেই সরকারকে সরায় দেয়, সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেয়। পরিস্থিতিটা বর্তমানে বাংলাদেশে যেমন ঠিক সেই রকমই আইন শৃঙ্খলা রক্ষা, মানে তার কিছুদিন আগে থেকে মুরসি সরকার মানে নির্বাচিত সরকার, ঠিক আছে, সে নিয়ে নির্বাচিত সরকার এক বছরও আপনার টিকতে পারে নাই, এক বছরও টিকতে, একটা অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরশাসক সরায়া নির্বাচিত সরকার ক্ষমতায় আসে, সেই নির্বাচিত সরকার এক বছরের মাথায় আবার সেনাবাহিনী সরায় দেয় সেই ক্ষমতা নিয়ে নেয়। কিন্তু তার আগে কি হয়, আইন শৃঙ্খলা রক্ষাকারী মানে বাহিনী ইনঅ্যাক্টিভ ছিল, দেশের আইন শৃঙ্খলা রক্ষা মানে পরিস্থিতি অবনতি ঘটে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অস্থিতিশীলতা দেখা দেয়। ঠিক বাংলাদেশে এখন যা চলতেছে, চট্টগ্রামে শিক্ষা প্রতিষ্ঠানে, ঢাকাতে আপনি দেখেন কৃষি বিশ্ববিদ্যালয়ে আজকে 200 জন টিচারকে ছাত্ররা ঘেরাও করে ইয়ে করে রাখছে, আবদ্ধ করে তালা দিয়ে রাখছে, 200 শিক্ষককে একসাথে তালা দিয়ে রাখছে। সমস্যা কোনোটা কোন, কিন্তু সেই জিনিসগুলো এখন কেন এই মুহূর্তে আজকে এই টাইমে কেন এই জিনিসগুলো আপনার ক্রিয়েট হচ্ছে? প্রত্যেকটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আপনার মনে করেন তালা, এক পক্ষ তালা মারতেছে, আর এক পক্ষ এসে তালা ভাঙতেছে, মারামারি চলতেছে ডাইরেক্টলি। এখন কথা হচ্ছে কি হয়, কি হচ্ছে, কি হতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, আপনারাও খেয়াল রাখেন, আমরাও খেয়াল রাখতেছি। যে কোনো তথ্য আসলেই আবার লাইভে আসবো, আবার আপনাদেরকে, এবং তথ্য আসবে, অবশ্যই তথ্য আসবে। মূলত বিএনপির সাথে মিটিংটার রেজাল্টটা উপরে অনেক কিছুই নির্ভর করতেছে। এখন সেই রেজাল্টটা আমরা দেখি ভিতর থেকে। তবে সাংবাদিকদের সামনে সেই যে টিভিতে যেগুলো দেখেন, আমাদের মেইন স্ট্রিম মিডিয়াতে এসে দেখেন যে এই যে জামাতের মিটিংয়ের পর এসে উনি আপনার 1 ঘন্টা পর উনি কি দিলেন, মানে গান গাইলেন আর কি। মানে একটা মিটিংয়ের বিষয়বস্তু জানানোর জন্য 1 ঘন্টা টাইম লাগে, 5 মিনিট মোর দ্যান এনাফ। সেখানে কি কি আলোচনা হয়েছিল কিন্তু সেটা তো আপনি জানাবেন না। তিনি সেখানে রাজনৈতিক বক্তব্য দিলেন 1 ঘন্টা পর। কে আপনার ওই 1 ঘন্টা পর ওই আপনার মনে করেন কথাগুলো শুনবে, ঠিক আছে? তার মানে আলোচনা ফলপ্রসূ হয় নাই। জামাতের সাথে মিটিং, জামাতের সাথে জামাত সরকার যেটা বলছে আর জামাত যেটা বলছে সেটা মেলে নাই। এখন বিএনপির সাথে ইয়েটা একটু দেখি, ভিতরে খবর সংগ্রহ করে অবশ্যই আবার লাইভে আসবো, আপনাদেরকে জানাবো। আপনারা সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকলে কিন্তু আপনারা যারা দেশের বাইরে আছেন সময়জনিত কারণে তারা যুক্ত হতে না পারলেও তাদের কাছে কিন্তু আপনার সাবস্ক্রাইব করা থাকলে কথাগুলো পৌঁছবে। দর্শক মণ্ডলী, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, তাহলে অন্যরা কথাগুলো শুনতে পারবে। আমাদের সচেতনতা দরকার, আমাদের জানা দরকার। আমি আমার বলার মধ্যে কোনো সমস্যা থাকলে, ভুল থাকলে সেগুলো আপনারা ধরিয়ে দেবেন, কমেন্ট করবেন।
জিনিসটা হচ্ছে এটা, কিন্তু আলোচনা হতে হবে, সকলকেই জিনিসগুলো অবগত থাকতে হবে। দেশের অবস্থা বর্তমানে অবস্থাটা এ যাবৎকালে এক বছরের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা। দেশের অবস্থা ভালো নয়। কি হয় যাই হোক না কেন সেটা অল্প কয়েকদিনের মধ্যে হবে। ভালো থাকবেন সকলকে, খোদা হাফেজ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।